নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা একটি বিজনেস আইডিয়া আলোচনা করব, যেটি হচ্ছে যে চার্জারের বিজনেস। আপনারা তো সকলেই মোটামুটি ফোন, ল্যাপটপস, ট্যাবলেটস এই সমস্ত জিনিসপত্র ব্যবহার করে থাকবেন। তো সেই সমস্ত গ্যাজেটসগুলিকে আমাদের কিন্তু চার্জ করতে হয়, তার জন্য কিন্তু আমাদের চার্জারের প্রয়োজন হয়। তাই এই চার্জার কিন্তু এখনকার সময় আমাদের দৈনন্দিন জীবনে খুবই ভাইটাল একটি গ্যাজেটস। তো আপনারাও কিন্তু এই রকম ধরনের চার্জার, এটি চার্জার আমরা ফোনটাকে বলি, এটিকে বলা হয় অ্যাডাপ্টার। সাধারণত আমরা এটিকে চার্জার নামে চিনে থাকি। এই অ্যাডাপ্টার এবং ইউএসবি কেবল দুটো একসঙ্গে মিলিয়ে হয় একটি চার্জার। আমরা যেহেতু সাধারণত সকল মানুষ এটিকে চার্জার বলে চিনে থাকি, তো আমি চার্জারই বলছি। তো আপনারাও কিন্তু এই ধরনের চার্জারের বিজনেস করে কিন্তু খুবই ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারবেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো প্রফিট আর্নিং করতে পারবেন। তো কীভাবে আপনারা এই চার্জারের বিজনেসটি করবেন, কীভাবে আপনারা আগাবেন, সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে বলবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে যেটি বলবো যে এই চার্জার এখনকার সময় সকল মানুষেরই কিন্তু প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে এবং এই চার্জারের মার্কেট সাইজটা খুবই বড়। গ্লোবালি মার্কেট সাইজ হচ্ছে 55.56 বিলিয়ন, মানে খুবই বড় অ্যামাউন্টের একটি মার্কেট সাইজ এনাদের, এবং এটি প্রতি বছর 6.4% করে গ্রো করে চলেছে। তাহলে বুঝতেই পারছেন যে মার্কেটটাও কতটা বেশি ক্যাপচার করে রেখেছে। তো এই বিজনেসটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি বিজনেস হয়ে দাঁড়াবে যদি এটিকে আপনারা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো এই বিজনেসটি আপনারা দুভাবে স্টার্ট করতে পারেন, দুভাবে স্টার্ট করতে পারেন, দুটো প্রসেসে আমি বলছি আপনাদেরকে। একটি প্রসেস হচ্ছে আপনারা পার্টসগুলিকে হোলসেলে কিনলেন, তারপর সেটিকে অ্যাসেম্বল করলেন, তারপর সেটি আপনি সেল করলেন। আরেকটি হবে যেটি, সেটি হচ্ছে যে আপনি নিজে এই চার্জারের ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্টার্ট করতে পারেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে পার্টস হোলসেলে কিনে আপনারা সেটিকে অ্যাসেম্বল করে সেল করবেন, এই টপিকটি আমি আপনাদেরকে বলবো। এই পার্টস হোলসেলে কিনে সেটি যদি অ্যাসেম্বল করে আপনারা বিক্রি করেন, সেক্ষেত্রে যে সমস্ত অ্যাডভান্টেজগুলি আপনাদের এখানে রয়েছে সেগুলি হচ্ছে আপনাদের কোনো মেশিনারিজে ইনভেস্ট করতে হচ্ছে না। মেশিনারিজে ইনভেস্ট করলে সেক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্ট একটু বেশি হয়ে যায়, সেই জন্য কিন্তু এখানে কোনো রকম কোনো মেশিনারিজ আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা এই সমস্ত পার্টসগুলি খুবই লো প্রাইসে অর্থাৎ কম দামে পেয়ে যাবেন এবং এখানে আপনার কোনো রকম কোনো আদার্স কোনো এক্সপেন্স খরচা করতে হচ্ছে না ম্যানুফ্যাকচারিং প্লান্টের জন্য। আপনি যদি একটি ম্যানুফ্যাকচারিং প্লান্ট করেন, সেখানে মেশিনারিজ, ইলেকট্রিসিটিস, লেবার, এই সমস্ত বেশ কিছু এক্সপেন্স আপনাদের, সেখান থেকে কিন্তু এই বিষয়টা অনেকটা রিলিফ পাবেন। তো এই সমস্ত অ্যাডভান্টেজগুলি এটিতে আছে, সেই জন্য আমি এই টপিকটা আলোচনা করব, যেটি হচ্ছে যে হোলসেলে পার্টস কিনে সেটিকে অ্যাসেম্বল করে তারপর সেটি আপনারা সেল করতে পারবেন। আপনারা তো একটি কথা বলি আপনাদেরকে, আমরা যে সমস্ত গ্যাজেটস ইউজ করি সেগুলি কিন্তু সাধারণত পার্টসগুলি কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে, তারপর সেটি একটা জায়গাতে এসে অ্যাসেম্বল হয়। হয়তো কোথাও থেকে মাদারবোর্ডটা আসলো, কোথাও থেকে হয়তো ব্যাটারিটা আসলো, কোথাও থেকে হয়তো ডিসপ্লেটা আসলো, তারপর সেটি এসে একটি জায়গায় পৌঁছালো, তারপর সেখানে সেই জিনিসটি সম্পূর্ণভাবে অ্যাসেম্বল হয়ে তারপর সেটি মার্কেটে ছাড়া হলো সঙ্গে তার ব্র্যান্ডিং করে। তো আপনারাও কিন্তু এই প্রসেসটি ফলো আপ করতে পারেন। তো এখানে আমরা পার্টসটা কিনবো, কোথা থেকে কিনবো, কত দামে কিনবো এবং সেটি মার্কেটে সেল করলে কত প্রফিট পাবো, সেই বিষয়টি একটু আলোচনা করি। প্রথমে তো আমি যে বিষয়টি বলবো যে এই সমস্ত পার্টসগুলি কেনার জন্য আমি একটি শপসের ডিটেলস দিয়ে দেবো, সেটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে এনাদের কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন, এনাদের সঙ্গে ডাইরেক্ট আপনারা ফোন করেও কন্ট্যাক্ট করতে পারেন, এনারা ডিটেলস আপনাকে বলে দেবেন। তো এখানে আপনারা হোলসেলে যে পারচেস করবেন, সে পারচেসে কত আপনাদের এখানে প্রাইস আসবে সেটা বলি। আপনারা পিসিবি পারচেস করতে পারবেন 12 টাকা 50 পয়সা। এবার আপনাদের অনেকেরই মনে এই কথাটা আসবে হয়তো পিসিবিটা কী জিনিস। দেখুন, এই যে চার্জারটা রয়েছে আমার হাতে, এই যে অ্যাডাপ্টারটা রয়েছে, এটার উপরে এই যে সাদা অংশটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্যাবিনেট, এবং এর ভিতরে রয়েছে পিসিবি, অর্থাৎ মাদারবোর্ডের মতো একটি ছোট্ট বোর্ড এটার ভিতরে কিন্তু রয়েছে, এবং সেটি উপরে কিন্তু এই ক্যাবিনেটটি রয়েছে। এই যে সাদা অংশটি এটি ক্যাবিনেট এবং এর ভিতরে রয়েছে পিসিবিটি। তো আপনারা পিসিবিটা কিনলেন এবং এই ক্যাবিনেটটা কিনলেন, তারপর সেই পিসিবিটি এই ক্যাবিনেটের ভিতরে সেট করে দিলেন, তাহলে কিন্তু সেটি রেডি হয়ে গেল। তো ওটাকেই বলা হয় পিসিবি। তো এবার আমরা প্রাইসটা একটু প্রথমে আলোচনা করি, তারপর আরও ডিটেলসে বলছি আপনাদেরকে। তো পিসিবি আপনারা কিনতে পারবেন 12 টাকা 50 পয়সায় পার পিস। তাছাড়া যদি আপনারা একদম রেডি অ্যাডাপ্টার নিতে চান, অর্থাৎ যদি আপনারা এরকম ধরনের একদম রেডি অ্যাডাপ্টার নিতে চান, সেক্ষেত্রে আপনাদের যেটি প্রাইস আসবে সেটি হচ্ছে যে 22 টাকা পার পিস। এই যে অ্যাডাপ্টারটা দেখছেন, এখানে একটি জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। এখানে যে কোম্পানির অ্যাডাপ্টার তার ব্র্যান্ডিং করা হয়েছে, ডিটেলস রয়েছে, কত ওয়াটের চার্জার, এই সমস্ত সমস্ত ডিসক্রিপশন এখানে আছে। এই জিনিসটা কিন্তু সেখানে থাকবে না, সেখানে কিন্তু আপনি আপনার নিজের ব্র্যান্ডিং সেখানে করতে পারবেন। এটি কিন্তু খুবই ইউনিক একটি বিষয়।
তো আপনারা যদি অ্যাডাপ্টার নেন সেক্ষেত্রে পার পিস 22 টাকা পড়বে। তারপর আপনি যদি সেই অ্যাডাপ্টারে কাস্টমাইজ প্রিন্ট করেন সেটি কিন্তু আপনার পার পিস 2.5 টাকা করে পড়বে। অর্থাৎ আপনি এই যে অ্যাডাপ্টারটা পারচেস করলেন 22 টাকায়, তারপর এটি এই যে ফাঁকা ফাঁকা রয়েছে, এতে কি হচ্ছে জিনিসটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তো আপনি এখানে আপনার ব্র্যান্ডের নাম, এছাড়াও এই চার্জারের সম্পূর্ণ ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে। তাতে আপনাদের 2 টাকা 50 পয়সা করে পার অ্যাডাপ্টারের খরচা আসবে। তাহলে এই প্রাইস লিস্টের বিষয়টা ক্লিয়ার করতে পারলাম আশা করি। এরপর ইনভেস্টমেন্ট এবার আমি বলি, আপনারা প্রথমত হয়তো আমি একটি বেসিক আইডিয়া দিচ্ছি যে আপনারা হয়তো অ্যাডাপ্টার রেডি অ্যাডাপ্টার নিলেন। তো রেডি অ্যাডাপ্টার নিলে আপনাদের কমপক্ষে 500 পিস নিতে হবে। তো আপনারা যদি 500 পিস অ্যাডাপ্টার নেন রেডি অ্যাডাপ্টার, সেক্ষেত্রে যদি 22 টাকা পার পিস হয় তাহলে এখানে আপনাদের অ্যামাউন্টে আসছে 11,000 টাকা। এবং আপনি যদি সেটিকে প্রিন্ট করান সেক্ষেত্রে আপনি 500 পিস 2 টাকা 50 পয়সা করে হলে আসছে 1250 টাকা। টোটাল আসছে 12,250 টাকা। অর্থাৎ এইরকম ধরনের রেডি অ্যাডাপ্টার আপনারা 500 পিস নেবেন এবং তার উপরে আপনাদের ব্র্যান্ডিং করা থাকবে। এই 500 পিস অ্যাডাপ্টার সঙ্গে ব্র্যান্ডিং করতে আপনাদের খরচা আসবে 12,250 টাকা। তাহলে 12,250 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারছেন। তারপর আরেকটি বিষয় যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বক্স, আপনাকে কিন্তু এটা প্যাকেজিং অ্যাট্রাকটিভ করার চেষ্টা করতে হবে। আপনি কিন্তু ডাইরেক্ট কোম্পানির সঙ্গেও প্যাকেজিং করে নিতে পারেন, আমি কোম্পানির ডিটেলস তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাদের সঙ্গে আপনারা প্যাকেজিং করে নিতে পারেন, তাছাড়া আপনারা নিজেরাও করতে পারেন। তো প্যাকেজিংটা আপনারা ইউনিক করার চেষ্টা করবেন, তাতে কী হবে সেটি কাস্টমারের চোখে পড়বে এবং সেটি দেখতে অ্যাট্রাকটিভ লাগবে। এবং প্যাকেজিংটা একটু প্রিমিয়াম করার চেষ্টা করবেন, এতে কী হবে মানুষের চোখে পড়বে এবং খুবই বিষয়টা ভালো দেখাবে। হিন্দিতে একটি কথা আছে, जो दिखता है वो बिकता है, তো এটি হচ্ছে কথা। তাই প্রথমত গেট আপটা ভালো হওয়া প্রয়োজন, তারপর আপনার কোয়ালিটি তো অবশ্যই বেটার হওয়া দরকার, তবেই তো কাস্টমার স্যাটিসফাইড হবে এবং দ্বিতীয়বার আবারও তিনি পারচেস করবেন। তো এখানে আপনাদের একটি চার্জার বানাতে কস্ট আসছে 24 টাকা 50 পয়সা। তো এখানে আপনি অ্যাপ্রক্সিমেটলি 25 টাকা, আপনি এর সঙ্গে যদি আরও 2-3 টাকা অ্যাড করে দেন তাহলে এটা আসবে হয়তো 27 টাকা 28 টাকা। তো একটি প্যাকেজিং, আমি কিন্তু প্যাকেজিং অ্যাড করে বলছি কথাটা, হয়তো আপনারা যে প্যাকেটটা বানাবেন সেই প্যাকেজিংটা অ্যাড করে বলছি, এখানে আপনারা 27 টাকা 28 টাকা পার পিস আপনাদের অ্যাডাপ্টারের কস্ট পড়বে। সেটা কিন্তু আপনারা মার্কেটে খুব সহজেই 60 থেকে 70 টাকা কিংবা তার বেশি দামেও সেল করতে পারবেন। এবার আপনি কত ওয়াটের অ্যাডাপ্টার দিচ্ছেন, অর্থাৎ কত ওয়াটের চার্জার, আপনার কোয়ালিটি কেমন তার উপর নির্ভর করছে। তারপর কিন্তু আপনি সেটি 60 টাকা 70 টাকা 100 টাকা 150 টাকা খুব ইজিলি আপনি সেটি মার্কেটে সেল করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন এখানে আপনাদের প্রফিট মার্জিনটা কতটা ভালো থাকছে।
তো এই হচ্ছে এটার সম্পূর্ণ প্রসেস। আমি বলবো আপনাদেরকে এই বিজনেসটা আপনারা স্টার্ট করতে পারেন কম ইনভেস্টমেন্টে ভালো বিজনেস, এবং এটি কিন্তু এখনকার সময়ে খুবই দ্রুততর বেড়ে ওঠে একটি বিজনেস। এবং চার্জার জিনিসটা মানুষের খুবই মানে এখনকার সময়ে চার্জার ছাড়া মানুষ একদম চলতেই পারবে না। ফোন ছাড়া যেরকম মানুষ এখন চলতে পারছে না, সেরকমই চার্জার ছাড়াও কিন্তু মানুষ এখন চলতে পারছে না। এবং এই চার্জার মানুষজন এখন প্রচুর পরিমাণে মার্কেট থেকে সেল হওয়া দেখা যাচ্ছে এবং আপনারাও কিন্তু এই বিজনেসটি স্টার্ট করে খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারেন। প্রথমে একটি ছোট জায়গা থেকে স্টার্ট করুন। প্রথমে আপনারা 500 পিস অ্যাডাপ্টার নিন, রেডিয়েটর অ্যাডাপ্টার, তারপর প্যাকেজিং ট্যাকেজিং করে খুব সুন্দরভাবে সেটি মার্কেটে সেল করুন। আপনার ব্র্যান্ডের নাম দিন, আপনার ব্র্যান্ডে আস্তে আস্তে মার্কেটে ছড়াক, তারপরে আপনি আরও বেশি অর্ডার দিন, তারপর হয়তো আপনি নিজেই হয়তো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট করলেন। এরকমভাবে বিজনেসটি স্টার্ট করতে পারেন। আশা করি এই চার্জার ম্যানুফ্যাকচারিং অথবা এই Charger Business আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।